আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তাওসি আক্তার ইমু। আমি চাইনিজ রিভার স্কুলের একজন সিনিয়র স্টুডেন্ট, ব্ল্যাক বেল্ট। আমি 2017 থেকে উশুতে আছি। আর উশুতে আসার মাধ্যমে হচ্ছে আমার স্যার আর আমার আপুর মাধ্যমে আমি আসছি। ফ্যামিলিগত সাপোর্ট আছে, আপুর সাপোর্ট আছে, স্যারের সাপোর্ট ছিল, তাই জন্য আমি উশুতে আসতে পারছি। আর উশু অনেক একটা সুন্দর একটা খেলা, যার মাধ্যমে আমি নানান ডিফেন্সে ঢুকতে পারবো, তার জন্য আমি উশুতে আসি। আমি ক্লাস 9-এ পড়ি আর আমার খুবই ভালো লাগে খেলাধুলার পাশাপাশি অবশ্যই মার্শাল আর্ট, অন্য অন্য ইভেন্ট খেলার দরকার, কারণ ওইটাতে আমাদের শরীর সুস্থ থাকে। আর thank you জেলা ক্রীড়া সংস্থাকে এত সুন্দর আয়োজন করা, thank you আমার স্যারকে জানাই, আমার আপুকে জানাই যে এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমার মনে হয় প্রত্যেক মেয়েদেরই দরকার, যেহেতু আমাদের রাস্তায় অনেক সময় বিপদ আপদ পড়তে হয়, সবসময় তো গার্ডিয়ানরা থাকবেন না। আমাদের মনে হয় যে আমাদের মেয়েদের, প্রত্যেক মেয়েদের উশু শেখা দরকার, নানান ইভেন্ট শেখা দরকার, যাতে আমরা দেশকে রিপ্রেজেন্ট করতে পারি বাইরের দেশে, যাতে আমরা পরবর্তীতে কোনো সমস্যা নয়। আমরা নানান ডিফেন্সে আমাদের স্বপ্ন যে আমরা এরকম এরকম হব, যাতে আমরা স্বপ্নগুলো পূরণ করতে পারি এই খেলার মাধ্যমে। আমি আলহামদুলিল্লাহ আমি ন্যাশনাল টিমে খেলাই, আমি সিনিয়র ন্যাশনাল টিমে খেলাই। আমার গোল্ড আছে, সিলভার আছে, ব্রোঞ্জ আছে, আমার সব কিছুই আছে। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো পর্যায়ে আছি। প্রথমত আমি একজন সেনাবাহিনীতে যাব, চাকরি করব। আমি সেনাবাহিনী থেকে আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার হতে চাই, যাতে আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারি, যাতে আমার ফ্ল্যাগটা আমি ধরে রাখতে পারি। আর আমার মাধ্যমে খেলা আমার ফ্রেন্ড অনেকেই দেখে, অনেকেই ইচ্ছা যে তারা শিখবে, কিন্তু তাদের ফ্যামিলিগত পরিস্থিতি সেরকম না, তার জন্য তারা আসতে পারে না। আমার ফ্রেন্ড অনেকে আছে, অনেক দুইটা ছেলে আছে বিকেএসপিতে, একজন ভাইয়া আর্মিতে আছে, দুইটা মেয়ে আনসারে আছে। ইনশাল্লাহ আমিও আর্মিতে যাব, সবাই দোয়া করবেন।
আমাদের জাতীয় সিলভার মেডেলিস্ট পদকপ্রাপ্ত তাওসি আক্তার ইমু যে আমাদের প্রদর্শনীটা করতেছে, ওইটা আমাদের ন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট। আমাদের অফিস সেক্রেটারি জনাব বিপুল চন্দ্র তালুকদার মহোদয়।